আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 30 days চ্যালেঞ্জের ডে 6, আর আজকে একটা স্পেশাল ডে, কারণ আজকে আমার জামাই নিজ হাতে আমার জন্য তেহারি রান্না করবে, গরুর তেহারি। তো উনি রান্না করতে বসে আমাকে বলতেছে, যাও তুমি এখান থেকে যাও, আমি রান্না করব, তুমি কিচ্ছু বলবা না। আমি তো ভাবছি ভাই আজকে তো লেটকা খিচুড়ি খাওয়ানো হবে তেহারির নামে, কারণ আমি কখনো ওনার হাতে তেহারি খাই নাই। উনি অনেক ভালো রান্না করে, আমার থেকে ভালো রান্না করে, আমি স্বীকারোক্তি দিচ্ছি, উনি আমার থেকে ভালো রান্না করে। কিন্তু আমার মেয়েও রান্না করছে আজকে, এর থেকে বড় খুশি আর কি হতে পারে। আমার হাজব্যান্ড, আমার মেয়ে আমার জন্য তেহারি রান্না করছে। তো এখানে আমি সব কিছু রেডি করে দিয়ে আসছি যে নাও তুমি রান্না করো, আমি দেখবো না, কিছু বলবো না। পেঁয়াজ দিয়ে দিছে, তেলের সাথে পেঁয়াজ ভাজতেছে। এখন দিয়ে দিছে গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা আর ওই লং দিয়ে নাড়ানাড়ি করতেছে। ভাই আমি যে ভয় পাইছি, ট্রাস্ট মি, যখন উনি রান্না শুরু করছে আমি বলতেছি কী করতেছে কে জানে, মানে কেমন রান্না হবে, আমি অনেক টেনশনে ছিলাম। তারপরে দেখি না, মোটামুটি ঠিকই আছে। যখন মানে উনি কনফিডেন্সলি বলছে যে আমি পারবো, আমার তখন বিশ্বাস হয়নি। বাট হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার জামাই অনেক অনেক ভালো রান্না করতে পারে। তারপরে দিয়ে দিছি তেহারির মশলা, দিয়ে দিছে পানি, পানি দিছে অনেকবার। ভাই আমি এখনও বিরিয়ানি রান্না করতে পারি না, I am sorry, আমি অধম রাঁধুনি, কিন্তু আমার জামাই পারে। এখন দিয়ে দিছে মটরশুঁটি, গরুর মাংস একেবারে ঝুড়ি ঝুড়ি করে কাটতে বলছে, আমিও ঝুড়ি ঝুড়ি করেই কাটছি। খাও তেহারি। তারপরে কষাইতেছে উনি। মানে আমার আজকে অনেক ভালো লাগতেছে, কেন জানি মনে শান্তি লাগতেছে অনেক, যে আমার জামাই আমার জন্য তেহারি রান্না করছে। তো উনি এখানে কষাইতেছে গোস্ত, মাংস গোস্ত। তো এই যে কষানো, ভাই আমার লোভ এখনই আমার জিহ্বা দিয়ে পানি পড়তেছে, আমার আবার খাইতে ইচ্ছে করতেছে। জামাই আরেকদিন রান্না করিও। হ্যাঁ, আমার এখন খেতে ইচ্ছে করছে তেহারি। এই যে কষানো দিয়ে আমার হাজব্যান্ড ওই রুমে চলে গেছে। তারপরে চাল ধুয়ে দিছি, তাকে সব রেডি করে দিতে হবে, সে রেডি করতে পারবে না, তাকে রেডি করে দিবেন, সে শুধু রান্না করবে। মানে আমার খাওয়া বেস্ট তেহারি ছিল আজকে। আমার মায়ের হাতে বিরিয়ানি তেহারি আমার এত ভালো লাগে, আর নেক্সট সেকেন্ড হচ্ছে আমার জামাইয়ের হাতের বিরিয়ানি বা তেহারি আমার এতটা ভালো লাগছে। বুঝেন এবার কোন লেভেলের, জজমোল্লা ফেল, বিসমিল্লা বিরিয়ানি ফেল। তারপরে দুধ দিয়ে দিছে কষানো, মানে কি ডিজিটাল পদ্ধতি রান্না করছে, বাহ, প্রাউড অফ you জামাই। আমার মার হাতের বিরিয়ানি অনেক মজা।
অনেক ভালো লাগে আমার। আমার এক খালা আছে, ওই খালার হাতের বিরিয়ানিও আমার অনেক ভালো লাগে। আর এই যে আমার জামাইয়ের হাতের বিরিয়ানি, চুমেশ্বরী বিরিয়ানি, বাহ! তুমি অনেক ওই যে আবার ইশারা দিয়ে দেখাইতেছো, অনেক মজা হবে। যখন পানিটা দিছিল আমি ভাবছি লেটকা খিচুড়ি হবে, লেটকা খিচুড়ি। পরে দেখি না, মাশাআল্লাহ অনেক ঝরঝরা হইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হইছে। আর কম করে রান্না করাটা ভুল হয়ে গেছে, 1 কেজি রান্না করা উচিত ছিল। আমরা দুইজনের তিনজনের অনুমানে রান্না করছি যে তিনজন খেলেই হবে, কারণ আমরা ঘরে দুইজন। আর এই যে উনি দেখেও মানে টেস্ট করছে, উনি একটু পরপর গোস্ত নিয়ে নিয়ে টেস্ট করছে। হাফ কেজি ওইখানেই শেষ। এই যে আমি এখন কাটছি, এটাকে নাকি কাটা দেওয়া বলে। জাস্ট লুক এট this, একেবারে ঝরঝরা, মানে কি বলবো, আমার অনেক ভাল লাগছে। এই যে বিরিয়ানির চেহারা, এই হচ্ছে আমি সাজিয়ে নিছি, খাবো। তারপরে বিরিয়ানির পরে যদি আমার ফেভারিট স্প্রিট থাকে, ওফ, আবার যদি থাকে তার সাথে বোরহানি, আই হায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহ অনেক রহমত করছে। তো এই অবধি, আল্লাহ হাফেজ।